আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সমাধান করব। এটি সরকারি কর্মচারী হাসপাতাল এর পরীক্ষাতে আসছে, নিয়োগ পরীক্ষাতে। এখানে বলা আছে যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, অর্থাৎ প্রস্থ যে হবে তার দেড় গুণ হচ্ছে ঘরের দৈর্ঘ্য। এর ক্ষেত্রফল এখানে দেওয়া আছে দুইশো চুরানব্বই বর্গমিটার হলে এর পরিসীমা কত? খুবই সহজ একটি অঙ্ক। তো যেহেতু এখানে দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেওয়া নেই, শুধু দেওয়া আছে ক্ষেত্রফল, তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ ধরে ক্ষেত্রফলটা আগে বের করে নিতে হবে। তাহলে আমরা ধরি এই ঘরের, ধরি যে এই আয়তাকার, ধরি আয়তাকার ঘরের প্রস্থ, ধরি আয়তাকার ঘরের প্রস্থ হচ্ছে আমাদের এক্স মিটার। অতএব তখন আমাদের এই আয়তাকার ঘরের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে এক দশমিক পাঁচ, মানে দেড় হবে এই এক্স মিটার, এক দশমিক পাঁচ আমরা বাংলায় লিখতে পারি, এক দশমিক পাঁচ এক্স মিটার। এটা হলো আমাদের দেড় গুণ হবে, প্রস্থের দেড় গুণ হচ্ছে দৈর্ঘ্য। আচ্ছা, এখন এইটার আমাদের কি করতে হবে, যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা জানি আয়তাকার ঘরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা জানি আয়তাকার ঘরের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ এক্স ইন্টু প্রস্থ হচ্ছে এক্স, এ হলো বর্গ মিটার। তাহলে আমাদের হবে এক দশমিক পাঁচ এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার বর্গ মিটার। আমাদের তখন এই আয়তাকার ঘরের ক্ষেত্রফল হলো আমাদের এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার মিটার বর্গ মিটার। এখন আমরা কেন ক্ষেত্রফল বের করলাম? ক্ষেত্রফল বের করলাম এই কারণে যে আমাদের যেহেতু এখানে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, তো আমরা তখন এখন লিখতে পারি যে প্রশ্ন মতে এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার সমান দুইশো চুরানব্বই, এটা আমরা লিখতে পারি, কারণ এটা তো আমাদের ক্ষেত্রফল, এটাও আমাদের ক্ষেত্রফল, তো এটা সমান আমরা এটা লিখতে পারি। বা আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান দুইশো চুরানব্বই বাই হচ্ছে এক দশমিক পাঁচ, বা এক্স স্কোয়ার সমান আমরা যদি এটা থেকে ভাগ করি তাহলে আমাদের এখানে হবে একশো চুরানব্বই। এক দশমিক পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের হবে একশো চুরানব্বই। তো এই একশো চুরানব্বই হচ্ছে আমাদের এক্স এর মান। বা আমরা যদি উভয় পক্ষে বড় মানে রুট করি, এক্স স্কোয়ার সমান এখানে যদি করি একশো চুরানব্বই, তাহলে বা আমাদের এখানে এক্স এর মান বের হবে, এটা একশো চুরানব্বইকে একশো চুরানব্বইকে রুট করলে আমাদের হবে চোদ্দো।
তো আমাদের এক্স এর মান বের হলো চোদ্দো। তাহলে এক্স হচ্ছে আমাদের প্রস্থ, তাহলে প্রস্থ হচ্ছে আমাদের চোদ্দো। অতএব এই দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এক দশমিক পাঁচ গুণ হচ্ছে চোদ্দো। তো চোদ্দোর সাথে যদি আমরা এক দশমিক পাঁচকে যদি গুণ করি তাহলে আমাদের হবে একুশ। এই একুশ মিটার হচ্ছে আমাদের প্রস্থ হলো চোদ্দো মিটার আর দৈর্ঘ্য বের হলো আমাদের একুশ মিটার। আমরা কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি। এখন আমাদের কি বের করতে বলছে? আমাদের বের করতে বলছে পরিসীমা। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি আয়তাকার ঘরের পরিসীমা, আমরা জানি আয়ত আমরা জানি আয়তাকার ঘর ঘরের পরিসীমা সমান সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে মিটার। তখন আমাদের টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে একুশ যোগ প্রস্থ হচ্ছে চোদ্দ মিটার। তাহলে আমাদের এখন দুই গুণ একুশ আর চোদ্দো যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে পঁয়ত্রিশ, সমান যোগ করলে আমাদের হবে সত্তর। তাহলে আমাদের সত্তর মিটার, অর্থাৎ আমাদের এই আয়তাকার ঘরের পরিসীমা হচ্ছে সত্তর মিটার।